পর্যটন কেন্দ্র বকখালি তার সমস্ত আকর্ষণ হারিয়ে ফেলেছে। যে বকখালির সমুদ্র তটে দেখা যেত সবুজের বনানী ঝাউ, তার আর কিছু নিদর্শনই মেলে না, সব সাদা হয়ে গিয়েছে। বকখালির সমুদ্র চলে গেছে অনেক দূরে। তাই বকখালি পর্যটকদের কাছে ক্রমশ আকর্ষণ হারাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। এরপর বকখালির আশেপাশে দর্শনীয় কিছু না থাকায় পর্যটকরা সেভাবে আকর্ষণও পাচ্ছেন না বলে যে কজন পর্যটক এসেছিলেন তাদের সবাইয়ের অভিযোগ। স্নান করতে গেলেও খুব চিন্তার মধ্যে স্নান করতে হচ্ছে, কেন সমুদ্র পেতে গেলে অনেক দূর তাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে মাঝে জল, তারপর আবার বালি, তারপর আবার সমুদ্র, কখন জোয়ার চলে আসে সেই আতঙ্ক থাকছে তাদের মধ্যে। তাই বকখালিতে আনন্দ আর কিছুই পাচ্ছে না তারা। ঝাউয়ের যে বন ছিল, যে বকখালির সৌন্দর্য, নিচে সাদা বালি, সবুজ ঝাউ, মাথার উপরে নীল আকাশ, তা সবই শেষ যেন হচ্ছে। শুধু আকাশটা ছাড়া বকখালির মাটিতে আর সেভাবে কোনো সৌন্দর্য নেই। এখন মানুষ বেড়াতে যায় বকখালিতে, যেহেতু এখন ট্রেনের সুবিধেও হয়ে গিয়েছে, পর্যটক বিশেষ করে সপ্তাহ যে সাপ্তাহিক যে পর্যটন, অর্থাৎ কিনা যেটা কিনা দুদিনের মধ্যে পর্যটনটাকে শটে কাটে সেরে চলে আসা যায়, সেই জন্য বকখালির কিন্তু প্রচন্ড চাহিদা রয়েছে। বকখালিতে হোটেল সংখ্যা বেড়েছে ঠিকই কথা, কিন্তু পর্যটকরা কিসের টানে যাবে সেটা কিন্তু প্রশাসন ভাবছে না বলেই পর্যটকদের ভীষণ অভিযোগ। এইবার দেখা যাচ্ছে যে সেখানে মানুষ যাচ্ছে উইকেন্ড ট্যুরে, উইকেন্ড ট্যুরে গিয়ে যে পর্যটনের যে দেখার যে জায়গাগুলো এলাকার আশেপাশে, Bakkhali, Fraserganj, Henry Island, fishing harbour, Jambudwip, আর এছাড়াও এখন যে নতুন দ্বীপ এসছে কার্গিল দ্বীপ।
তো কার্গিল দ্বীপেও যখন আমি গেলাম তখন দেখলাম সেই একই অবস্থা, কার্গিলকেও গিলে ফেলেছে সমুদ্র। এক কথায় বলতে গেলে যেভাবে ফ্রেজারগঞ্জকে গিলে ফেলেছে একেবারেই সমুদ্র, ফ্রেজারগঞ্জের সেই সৌন্দর্য আর কিছুই নেই। দেখলেই বোঝা যাবে কি ভয়ানক অবস্থা হয়ে আছে, নদী বাঁধের কি অবস্থা হয়ে আছে। সুতরাং ফ্রেজারগঞ্জে গিয়ে যে তারা পর্যটকরা যে সমুদ্র তটে ঘুরবে তার কোনো উপায় নেই। আবার কার্গিল নিয়ে বেশ প্রচার হয়েছিল, কিন্তু কার্গিল দ্বীপের যে অবস্থা সেও একই অবস্থা, সেও ভেঙে গেছে, তারও অবস্থা এক অবস্থা দশা। আসলে সমুদ্রের যে ঢেউ, যে জলস্তর বৃদ্ধি, জলবায়ু পরিবর্তনের জন্যে যা অবস্থা দাঁড়াচ্ছে, এবং বিশেষজ্ঞরা যে বারবার বলছেন যে যে হারে জলস্তর বৃদ্ধি হচ্ছে তাতে করে আগামী পাঁচ বছরের মধ্যেই উপকূলবর্তী এই এলাকাগুলো সব নদীগর্ভে চলে যাবে, অর্থাৎ সমুদ্রগর্ভে নোনা জলে প্লাবিত হয়ে যাবে। দেখলেই মনে হয় বর্তমান যা পরিস্থিতি তাতে দেখলেই মনে হয় যে ভয়ানক অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। কার্গিলে গিয়ে সেখানেতে দেখা হলো দুজন মৎস্যজীবীর সঙ্গে, একজন বয়স্ক তিনি হচ্ছেন জাল বুনছেন, আর একজন যুবক সেও দেখা যাচ্ছে এই কাজে ব্যস্ত। সে জানাচ্ছে থার্মোকলের নৌকোর ব্যাপার, এক অভিনব ব্যাপার, যে ওয়েস্টেজ থার্মোকলগুলো, সেই থার্মোকলগুলো জালের মধ্যে একত্রিত করে বেঁধে সেই থার্মোকলের নৌকো, এবং সেই থার্মোকলের নৌকোয় দেখবেন যে কিছুই নেই, সব ওয়েস্টেজ থার্মোকলগুলো সব এক জায়গায় বাঁধা। সেটা নাকি ডোবে না, তাতে রিস্ক কম, তাতে মাছ ধরাও যায়, এবং অনেক দূর সমুদ্রের অনেকটা পর্যন্ত গিয়ে তারা মাছ ধরতে পারছে, এবং এর উপর অনেক বেশি ভরসা করছে, অথচ এর খরচা একদমই নেই বললেই হয়। সেটা একটা নতুন ইনভেনশন বলা যায়, সুন্দর ব্যাপার। এইবারে কার্গিলেতে যে অবস্থা দেখা গেল, কার্গিল বিচের বিউটি কিন্তু আর কিছু নেই, কোনো কিছুই নেই। আর সবচেয়ে বড় কথা যে এই প্রতিটা বিচ, অর্থাৎ প্রতিটা সমুদ্র তটে যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা বা নজর রাখাটা, সেখানেও কিন্তু প্রশাসনের সেরকম নজর পাওয়া গেল না, সেইভাবে তারা নজরদারি নেই, যার ফলে এটা একটা রিস্ক ফ্যাক্টরও বটে।
তবে পর্যটক আকর্ষণ পাচ্ছে না বলে হোটেল রেস্তোরাঁতে সেরকম ভিড়ও নেই। এমনকি যখন হেনরি আইল্যান্ডে যাওয়া গেল, হেনরি আইল্যান্ডে গিয়ে দেখা গেল যে হেনরি আইল্যান্ডেও লোক নেই। হারবারে যখন গেলাম, হারবারে গিয়ে দেখলাম যে ফিশিং হারবার, যে রাজ্য মৎস্য দপ্তরের অধীনস্থ রাজ্য মৎস্য উন্নয়ন নিগমের ফ্রেজারগঞ্জ মৎস্য প্রকল্পটি যেটা তৈরি হয়েছিল উনিশশো সাতষট্টি সালে, প্রায় নব্বই হেক্টর জমির ওপর নোনা, মিষ্টি এবং মিশ্র জলে বেশ কয়েকটি প্রজাতির মাছ উৎপাদনের উদ্দেশ্যেই তৈরি হয়েছিল। দেখে গেলাম এডওয়ার্ড ক্রিক, এডওয়ার্ড ক্রিক যে নদী, যেটা খাল, ক্রিক অর্থে খাল, বড় নদী থেকে খাল, এগুলো সেফটি জোন। যখনই দেখা যাচ্ছে দুর্যোগের মধ্যে পড়ে ট্রলারগুলো মাছ ধরতে গিয়ে, তখন তারা কার্জন ক্রিক, এডওয়ার্ড ক্রিক, এইসব ক্রিকেটে তারা ঢুকে যায় সেফটির জন্যে। তা সেক্ষেত্রে দেখা গেল যেহেতু আবহাওয়া দপ্তর থেকে দুর্যোগের সংবাদ যেহেতু তাদের কাছে পৌঁছেছে আগামী বুধবার পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত, তাই সারি সারি মানে কয়েকশো ট্রলার সমস্ত দাঁড়িয়ে আছে। আর যারা খুচরো, যারা ছোট বোটে যারা ফিশিং করে, তারা কাছাকাছি ফিশিং করছে এবং যত চুনোচানা মাছ তারাও ধরছে, গরিব মানুষরা সবই দাঁড়িয়ে আছে এডওয়ার্ড ক্রিক সেখানেতেই। আর হারবারের যদি মাছ না আসে, হারবার তো মৃত, সুতরাং হারবারের দৃশ্য দেখতে পাবেন সবই যেন একদম মৃত হয়ে আছে, হারবার সেইভাবে চলমান নয়। আর এবছরে যারা মৎস্যজীবী, যারা ট্রলার নিয়ে যারা ইলিশ মাছ ধরতে যায়, তাদের যা কথা, তারা বলছেন যে যতবারই ধরতে যাচ্ছি ততবারই দুর্যোগের আবহাওয়া সংকেত, সুতরাং ফিরে আসতে হচ্ছে মাঝ নদী থেকে, সুতরাং সেই মতো ইলিশ মাছ ধরে উঠতে তারা পারছেন না বা সেই মতো লাভের মুখও তারা দেখছেন না। খুচরো যারা ছোট নৌকা টৌকায় করে যারা মাছ ধরছে আশেপাশে কিছু দূর হয়ে, তারা বরঞ্চ তাদের খরচার চেয়েও তাদের কিছুটা লাভ হচ্ছে, তারা সেটা জানিয়েছেন যে তাদের তো সেই ব্যয় নয়, কিন্তু একটা বড় ট্রলার নিয়ে গেলে প্রচুর টাকা খরচা মালিকের, এবং সেখানে চোদ্দ পনেরো জন করে শ্রমিক যায়, লেবার যায়, জাল আছে কয়েক লক্ষ টাকার জাল। তা সব দিক থেকেই বিচার করলে পরিবেশ এবং পরিস্থিতি যেভাবে দাঁড়িয়েছে তাতে করে কবে যে মাছ উঠবে, কবে যে মাছ ধরতে পারবে, এ ব্যাপারে তারাও খুব কিন্তু সন্দেহের মধ্যে রয়েছে। এবারে বকখালিতে চলে এসে দেখা যাচ্ছে যে প্রথমে ঢুকবেন বাস স্ট্যান্ডেতে, যে বাস স্ট্যান্ডটা দু হাজার সাত সালে আন্তর্জাতিক মানের হওয়ার কথা ছিল, তখন বাম আমল, এবং যার জন্য অর্থ বরাদ্দ হয়েছিল দু কোটি সত্তর লক্ষ টাকা, এবং সেখানে কংক্রিটের কিছু আবাসনও সেখানে তৈরি হয়েছিল, উঁচু করে লম্বা ঢালাই রাস্তাও তৈরি হয়েছিল, গোটা আষ্টেক আবাসনের কাজও হয়ে গিয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে সেখানেতে কোস্টাল রিজিওনাল জোন অ্যাক্ট, অর্থাৎ উপকূলের যে নিয়ম নীতি, সেখানে আটকে যাওয়ার জন্য সব কাজটাই থমকে গেছে। কিন্তু বাস স্ট্যান্ডের অবস্থা কি? বাস স্ট্যান্ডের অবস্থার কোনো পরিবর্তনও ঘটেনি। বহিরাগত যারা পর্যটক যারা আসেন তারা বাস স্ট্যান্ড বলে বুঝতেই পারবেন না, এবং বাস স্ট্যান্ডের চিত্র কিছু নেই। তার পাশেতেই যে ফরেস্টের যে অফিসটা ছিল, যে ফরেস্টের অফিসে মানুষের একটা আকর্ষণ থাকতো, ফরেস্টের অফিস, সে ফরেস্টের অফিসেরও কোনো কিছু আকর্ষণ আর নেই, সেও দেখা যাচ্ছে বন্ধ অবস্থায় পড়ে। সুতরাং বকখালি দিকে পর্যটকরা দেখবে কি? এইবারে হেনরি আইল্যান্ড, হেনরি আইল্যান্ডে যখন গেলাম, হেনরি আইল্যান্ড ঢোকার পর অন্তত হেনরি আইল্যান্ডের যে বিচটা, সমুদ্র তট, সেটা কিন্তু কিছুটা উপভোগ করার মতো আছে। তবে গাছপালাগুলো সমস্ত সমুদ্রেতে উবড়ে গেছে, দেখবেন ছবিতে সবই দেখানো আছে, প্রতিটা দৃশ্যই। এই হেনরি আইল্যান্ডের একটা অসুবিধে যে হেনরি আইল্যান্ডের যা ঘর, যা আবাসন, তাতে করে কোনো লোকজন সেরকম নেই বলেই জানা গেল যখন অফিসে ঢুকে জানা গেল। আর সবচেয়ে হেনরি আইল্যান্ডের কাছে, হেনরি আইল্যান্ডে ঢুকে যে অভিযোগটা পাওয়া গেল, যারা কিনা এই হেনরি আইল্যান্ডে কাজ করছে তাদের মধ্যে যাদের সঙ্গে কথা বললাম সবই অস্থায়ী কর্মচারী। অভিজিৎ দাস, গোপাল মাইতি, মোহন করণ, কেশব পাল, সন্তু দাস, রাজু দাস, নয়ন মজুমদার। তাদের অভিযোগ যে তারা নো ওয়ার্ক নো পেতে কাজ করে, অর্থাৎ দিন আনে দিন খায়, আর তাদের রোজ দুশো তিরিশ, তিনশো কুড়ি কি চারশো, এবং এর কোনো বেতন বিধিও কিছু নেই, যা বছরের পর বছর এইভাবেই চলে আসছে। স্টেট ফিশারি ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের এই যে অবস্থা, তারা বলল যে আমরা বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সালে আমরা আন্দোলন করছি, আন্দোলনে জানিয়েছি বারবার, কিন্তু আমাদের বেতন নেই, কিন্তু আমাদের ট্রান্সফার করা হচ্ছে। যেমন বোলপুর থেকে একদম প্রত্যন্ত সুন্দরবনে ট্রান্সফার হচ্ছে কাজের জন্যে, কিন্তু বেতন তাদের নেই এবং কোনো রকম বেতন সিস্টেমটাই তারা কিছুতেই পাচ্ছে না। তাদের কথা, এই রাজ্যে তেইশটা প্রজেক্ট এইভাবে বন্ধ হয়ে গেছে। নিহাত এই ফ্রেজারগঞ্জ, এখানেতে হেনরি আইল্যান্ডের কাজ চলছে বলে তাই আমরা ফ্রেজারগঞ্জে আমি গিয়েছিলাম, ফ্রেজারগঞ্জের এই দুর্দশা। সেখানে বলছে তিপ্পান্ন জনের মতো কর্মচারী, কিন্তু তাদের পনেরো জন মাত্র স্থায়ী, বাকি সব কিন্তু অস্থায়ী। এইভাবে তারা বেতন ভোগ, এইভাবে বেতন পায়, দিন আনে দিন খায়, এটা ভেতরের কথা। সুতরাং মৎস্য প্রকল্প থেকে আরম্ভ করে হেনরি দ্বীপ, ফ্রেজারগঞ্জ এবং আশেপাশের যত অঞ্চল, যতগুলো ঘোরার জায়গা আছে, ঘোরার বা দেখার কিছু নিদর্শন না থাকার জন্যে এবং বকখালির নিজের সমুদ্র তটটা সম্পূর্ণ শ্মশানে পরিণত হয়ে যাওয়ার জন্যে একেবারেই বকখালি তার আকর্ষণ হারিয়েছে এক কথায় বলা যায়। তবে ফ্রেজারগঞ্জে গেলে যে শুঁটকি মাছের গন্ধটা পাওয়া যেত, অর্থাৎ শুঁটকি মাছের যে খুঁটি পোতা হতো ফ্রেজারগঞ্জেতে, সেটা এখনো পোতা হয়নি। এলাকার মানুষ বলল যে ওটা অক্টোবর মাস নাগাদ ওই শুঁটকি মাছ চলবে এবং যেটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত সেই শুঁটকি মাছ চলে। সাধারণত শুঁটকি মাছটা আগে জম্বুদ্বীপেতেই সম্পূর্ণ শুঁটকি মাছের কারবারটা ছিল, বিশাল কারবার, ফোর টোয়েন্টি গ্রাম বলা হতো, চারশো বিশ টাকাতে বাড়ি তৈরি হয়ে গিয়েছিল। সেই জম্বুদ্বীপটা বন দপ্তরের অধীনে চলে গেছে। সেখানে মৎস্য দপ্তরের সঙ্গে সেই সময় বন দপ্তরের খুবই খটোমটো লেগেছিল এবং শেষ পর্যন্ত বন দপ্তর জিতে বন দপ্তরের অধীনে আছে, সেখানে আর কোনো রকম কোনো কিছু হয় না। যার ফলে সেখানকার যারা বহদ্দাররা, এই বহদ্দাররা যারা কিনা খুঁটির মালিক তাদেরই বলে বহরদার, আর লোকাল ভাবে যেখানে মাছ শুকনো হয় তাদের বলে সাবার। এই সাবার আর বহরদারকে তখন চেনা যাবে, খুঁটির মালিকদের তাদের মাথায় একটা গামছা নিয়ে পাগড়ি থাকে, তারাই হচ্ছে বহরদার। এবং অমুক অগভীর সমুদ্রের ভেতর দুটো খুঁটি পুঁতে জাল পেতে মাছ ধরে এবং খুঁটিটাকে এরা বলে ফাড়া, আর যা দিয়ে খুঁটিটাকে গাঁথা হয় তাকে বলা হয় দুম।
মাছ বাছার জন্য বাছনীয় থাকে, শুকনোর জন্য শুকনীয় থাকে, আবার মাছ রান্নার জন্য রাঁধুনিও থাকে। আর তাদের যে মাছ রান্না সে দারুণ ব্যাপার। ওই আমুদি, নিহেরা, ভোলা, চাকলে, লাল পাতা, বোমলা, গোমলা ইত্যাদি বিভিন্ন ধরনের যে সামুদ্রিক মাছ, এই মাছগুলোর টক, ঝাল, ঝুলুই, টপকা ইত্যাদি ওইসব স্থানে প্রচণ্ড ঝাল এবং টক যদিও, কিন্তু তাদের একটা আভিজাত্য থাকে। সেটা অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে পর্যন্ত যখন ওই সাবারের কাজ চলে তখন এই ব্যাপারটাকে আমরা বুঝতে পারি। সেটা কালিস্থান এবং কালিস্থান থেকে লয়ালগঞ্জ বা লয়ালগঞ্জ দ্বীপ, সেখানেতে তারা হচ্ছে মাছ শুকোনোর ব্যাপারটা করছে। তবে মাছ শুকোনোর ব্যাপারটা দেখা যাচ্ছে যে কাছাকাছি যে আমি গিয়েছিলাম, অর্থাৎ কার্গিল দ্বীপের পাশেও মাছ শুকোনোর জন্য ব্যবস্থা রয়েছে দেখা গেল। তো যাই হোক, এখন বকখালি একেবারে কোনো সৌন্দর্য নেই, এক কথায় শ্মশান। বকখালির সৌন্দর্য হারিয়ে ফেলেছে, আকর্ষণও হারিয়ে যাচ্ছে। কিন্তু বকখালির মধ্যে কিন্তু অনেক ভবিষ্যৎ রয়েছে এবং ফ্রেজারগঞ্জকে আলাদাভাবে যেভাবে ভেঙেছে তাতে তৈরি করা খুবই কঠিন ব্যাপার। এই মুহূর্তে দেখতে পাবেন সবকিছু ফ্রেজারগঞ্জের। কিন্তু বকখালি তার সৌন্দর্যের জন্যে যদি এখন থেকে প্রশাসন ব্যবস্থা না করেন, আগামী শীতেতে মরশুমেতে যাতে পর্যটকদের টানতে অবিলম্বে স্থানীয় প্রশাসন এবং জেলা প্রশাসন এবং Bakkhali development authority, Bakkhali development authority এখন জেডিবি, হ্যাঁ, অর্থাৎ কিনা গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, অবশ্যই লেগে পড়তে হবে সৌন্দর্যায়নে, নতুবা বকখালিকে ক্রমশ পর্যটক হারাবে। কেন এখন যে হারে পর্যটক আসছেন, শীতের সময় আরো পর্যটক আসবে, তারা যেন কিছু পায় বকখালির কাছে দর্শনীয়, সেই ব্যবস্থাটা প্রশাসনের কাছে করার জন্যও উপস্থিত পর্যটকদের অভিযোগ, এটা আপনাদের জানালাম।